আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে একটি আনন্দদায়ক মুহূর্ত নিয়ে হাজির হয়েছি।
এই হাতে লাগাইছেন কি?
গ্রাম্য পরিবেশে দেখা যায় আমাদের গ্রাম্য কোলার মধ্যে, আপনারা কেউ বলেন কোলা, কেউ বলেন মাঠ, যেখানে ধান চাষ করা হয়। আমাদের এই বৃষ্টির সিজনে ওই সমস্ত জায়গার আশেপাশে বিভিন্ন মাছ দেখা যায়। তার ভিতরে কই মাছ আছে, তারপরে গ্রাম্য ভাষায় বলে চ্যাং মাছ অর্থাৎ টাকি মাছ, তারপর শোল মাছ, এই সমস্ত মাছ পাওয়া যায়।
কই মাছ আছে উঠবে কি মামা?
তো আজকে আমাদের গ্রামের কিছু ছেলেপেলে মিলে কিছু মাছ ধরতেছে। আপনারা দেখেন যে কই মাছ, হয়তোবা 10 মিনিট সময় হয়েছে, এর মধ্যে এই যে কইগুলো এগুলো পেয়েছে, একের পর এক উঠতেছে।
হুম।
দেখলে খুব মজা লাগে। আসলে আমরা অনেকেই আছি যে মাছ ধরা দেখতে অনেক পছন্দ করি, আবার অনেকে আছি মাছ ধরতে অনেক পছন্দ করি।
কই মাছ ওরা খায় তো এক লাগে না ধরাবো
তো যারা মাছ ধরা দেখতে পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করলাম। এই যে দেখতেছেন, আমরা বলি যেটা বল্লা বা ভীমরুল, বল্লার বাসা, এই বল্লা পোকার বাসা, বল্লা মাছির বাসা তারা ভেঙে নিয়ে আসে।
আপনাকে ইন্টারনেটে ছেড়ে দিন। মাশাআল্লাহ,
সেই বাসার মধ্য থেকে ওই বল্লা পোকার বাসার যে ভিতরে ডিম হয়, ডিমগুলো বা বাচ্চা হওয়ার আগে যে অবস্থাটা থাকে লার্ভা, ওই লার্ভা দিয়ে বড়শি ফালানো হয়। বড়শি ফালাতে দেরি হয়, মাছ উঠতে দেরি হয় না, মানে আশ্চর্য ব্যাপার। বড়শি ফালাচ্ছে আর মাছ উঠছে, বড়শি ফালাচ্ছে আর মাছ উঠছে। বিষয়টা খুবই ভালো লাগতেছে। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যাদের এই মাছ ধরা দেখতে অনেক পছন্দ তাদের জন্যই মূলত ভিডিওটা।
ওই একটা কই মাছ, ওই দেখো কাদার
তো দেখতে থাকুন আর আমাদের ভিডিওর সাথে থাকুন।
বাইকে হয়েছি। হুজুর ভালো আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। তুমি ভালো আছো?
এই কি মোটর সময় আদার আর নাই, একটা ব্যানে যে ওদিক গেল না, ওদিকে কোনো মাছ নেই। ওই বুঝতে কি হওয়া কাকা?
ওড়ে না, ওড়ে না, ওড়ে না, কি টান দেবে মালা ঘুরে এই বাতি নেই যে বাবা
বড়শিটাকে রাখে ওইটা টান দিয়ে ভেঙে গেলেন। মাশাআল্লাহ।
একটা জ্বালাই কোনো মাছ হয় না খবর
একটা তো একটু বড় হবে।
ওরা ও নমোকান্দার না, একটু বড়।
ও নমকান্দার তো বড়, তো ভালো।
নম্বরা খাওয়ালে কি বেলায়
মোর বড়ি আছে।
ধরছে।
না বাস করি আদা দেন।
দাদা লই যায়।